স্মার্টফোন মাত্র সাতাইশশো টাকায়। Oppo A three slim বডির একটি ডিভাইস, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকের ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র পাঁচ হাজার দুশো টাকায়। ভিভো ওয়াই ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি, পাঁচ হাজার এমএচ এর বিগ ব্যাটারি, আজকের ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন মাত্র ছয় হাজার তিনশো টাকায় ভাই।
মাত্র ছয় হাজার তিনশো টাকায় ছয় একশো আঠাশের ডিভাইস,
জি, ওপ্পো এফ ইলেভেন আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, পঁয়তাল্লিশশো এমএচ এর বিগ ব্যাটারি, আজকের অফার পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকায়। Vivo S one AMOLED display, in display fingerprint, আজকে দিয়ে দেবো পানির দামে মাত্র আট হাজার চারশো টাকায়।
মাত্র আট হাজার চারশো টাকা,
আট হাজার চারশো টাকায় Vivo S one. Realme C sixty five ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, ফাইভ থাউজেন্ড এমএচ এর বিগ ব্যাটারি, আজকে অফার। ভিভো ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, সাথে ফিঙ্গারপ্রিন্ট আছে ভাই, আজকের অফার ধামাকা মাত্র পাঁচ হাজার টাকা। Redmi Note eight gaming series, আজকে অফারে পেয়ে যাবেন মাত্র আট হাজার পাঁচশো টাকা। Oppo F সতেরো AMOLED display, in display fingerprint, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, আজকের ধামাকা অফার মাত্র নয় হাজার দুশো টাকায়।
মাত্র নয় হাজার দুইশো,
ওয়াই পি থার্টি লাইট ভাই, ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, আজকের অফার মাত্র দশ হাজার দুশো টাকায় ভাই।
মাত্র দশ হাজার দুইশো টাকায়।
পানির দামে gaming phone Redmi ten C, ছয় হাজার এমএচ এর বিগ ব্যাটারি ভাই, স্ন্যাপড্রাগন প্রসেসর, আজকে অফারে পেয়ে যাবেন মাত্র এগারো হাজার টাকায়। Poco X six Pro five G আট জিবি দুশো ছাপ্পান্ন G B, Xiaomi eleven Lite five G N E, সাথে একটা স্মার্ট ওয়াচ গিফট থাকবে ভাই, আজকের অফারে পেয়ে যাবেন মাত্র বিশ হাজার পাঁচশো টাকা।
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। চলে আসছি মিরপুর এক ক্যাপিটাল টাওয়ারে অত্যন্ত ট্রাস্টেড একটা শপ ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটে। ভিউয়ার্স, আপনারা কিন্তু আজকে কালেকশন দেখে বুঝতে পারছেন ফোনের গোপন আস্থানায় চলে আসছি, বলতে পারেন ফোনের গোডাউন। ডেস্কের ওই মাথা থেকে শুরু করে এই মাথা পর্যন্ত শুধু ফোন আর ফোন। আজকে এই শপ থেকে এক পিস ফোন নিলেও পাইকারি দামে নিতে পারবেন। যাদের বাজেট কিনা তিন হাজার টাকারও কম, তারাও আজকে এই শপ থেকে একটা স্মার্টফোন কিনতে পারবেন। ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন। আমাদের আজকের এই ভিডিওতে সহযোগিতা করবেন এই শপের অনার অবশ্য সাগর ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম আসসালাম ভাই। আলহামদুলিল্লাহ ভাই।
ভাই চলে আসলো তো সামনে ভালোবাসা দিবস, কেমন অফার থাকবে আজকে?
আজকে ভাই ইন্টারনেট কাঁপানো অফার থাকবে ভাই। আজকের এই যে রেট দিব, এই রেট ইনশাল্লাহ আপনি মনে করেন আপনার চ্যানেলে আরো ভিডিও আছে, এই রেট আপনি কোনো জায়গায় দেখবেন না, ঠিক আছে? পাইকারি দামের চেয়েও কমে দিয়ে দিব আজকে ভাই, ঠিক আছে? এক পিস ফোনও পাইকারি দামে দিব, প্লাস প্রত্যেকটা ডিভাইসে ভাই এত পরিমাণ ডিসকাউন্ট দিব ভাই, কাস্টমার নিজেই ভয় পেয়ে যাবে এত ডিসকাউন্ট কেমনে দিচ্ছে।
আজকে ফোন কিনলে কি গিফট থাকবে?
আজকে ফোন কিনলে গিফট থাকবে ভাই, ফোন না কিনলেও গিফট থাকবে ভাই, ঠিক আছে?
ফোন কিনলে কি গিফট,
ফোন কিনলে ভাই হেডফোন গিফট থাকবে, সাথে charger, box box charger cash memo থাকবে, ঠিক আছে?
আর না কিনলে
আর যারা না কিনবেন, ঠিক আছে, ভিডিওতে যদি লাইক কমেন্ট সাবস্ক্রাইব করেন, পুরো ফুল ভিডিও দেখা ভাই, আইসা দেখাবেন সাবস্ক্রাইব করছে আলিম ভাইয়ের ব্লগে, একটা ইনশাআল্লাহ একটা হেডফোন গিফট দিয়ে দিব।
মানে শপ অ্যাড্রেসটা বলে দেন।
এটা হলো মিরপুর এক নম্বর ক্যাপিটাল টাওয়ার তিন তলা, দোকান নম্বর বারো তেরো। আমাদের একটা সেকেন্ড ব্রাঞ্চ আছে মিরপুর সাড়ে এগারো রংধনু শপিং কমপ্লেক্স তিন তলা তিনশো উনিশ নম্বর দোকান, Black and Blue Gadgets. Oppo A three S, Oppo A three S আজকে ধামাকা অফার দেবো ভাই, বাকি পাঁচটা চ্যানেল দেখা ভাই যে প্রাইস পাবেন আজকে ওই প্রাইস দিব, প্লাস এর উপরে তো একটা ডিসকাউন্ট থাকবে, সাথে গ্যারান্টি ওয়ারেন্টি থাকবে, বক্স চার্জার ক্যাশ মেমো থাকবে ভাই।
Oppo A three S
আজকে Oppo A three S পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে একেবারে অফার ধামাকা মাত্র পাঁচ হাজার দুশো টাকায় ভাই।
মাত্র পাঁচ হাজার
পাঁচ হাজার দুশো টাকায় Oppo A three.
আসলে তো ইতিহাস সাক্ষী প্রাইস কিন্তু।
ইতিহাস ভাই, ইন্টারনেট ব্রেকিং যে ভিডিও থাকে না, ওই যে রোনালদো কদিন আগে করছে ইন্টারনেট ব্রেকিং ভিডিও ভাই, এরকম অবিশ্বাস্য ইতিহাস সাক্ষী অফার।
হ্যাঁ। অবশ্যই ভিউয়ার্স, এই ফোনগুলো অন্য অন্য শপে ছয় হাজার টাকা করে সেল হয়, কিন্তু আজকে ভাইয়ের শপে পেয়ে যাবেন অনলি পাঁচ হাজার দুইশো টাকায় ছয় একশো আঠাশের device Oppo A three S, box charger সহ।
বক্স চার্জার ক্যাশ মেমো সাথে বলছি ভাই, ফোন কিনলে গিফট।
ফোন কিনলেই গিফট। ওকে, নিতে পারেন কিন্তু এই শপ থেকে এই ফোনগুলো।
এরপরে ভাই আসতেছে Oppo A five S ভাই, Oppo A five S, Oppo A three S এর আপডেট ভার্সন, ঠিক আছে?
Oppo A five S।
এই ডিভাইসটা ভাই ফিঙ্গারপ্রিন্ট সাথে সাথে ফেস আনলক, পঁয়তাল্লিশ এমএএইচ ব্যাটারি, স্লিম একটা ডিভাইস, ক্যামেরার কাটআউটও সুন্দর, দেখতেও সুন্দর ভাই ডিভাইসটা, মনের মতো একটা ডিভাইস ভাই। আজকে প্রাইসও দিব ভাই মনের মতো। আজকে ভ্যালেন্টাইন ডে এর এই অফারে আজকে এটা ধামাকা অফার দেবো মাত্র পাঁচ হাজার ছয়শো টাকা ভাই।
মাত্র পাঁচ হাজার ছয়শো।
পাঁচ হাজার ছয়শো টাকা Oppo A five S ভাই।
Oppo A five S ছয় একশো আঠাশের ডিভাইস, ফিঙ্গারপ্রিন্ট সহ, বক্স চার্জার সহ পেয়ে যাবেন পাঁচ হাজার ছয়শো টাকা।
সাথে গিফট থাকবে, কিন্তু কেউ দামাদামি করতে পারবে না ভাই, ঠিক আছে?
কেউ দামাদামি করতে পারবে না।
এই যে দামে দিতেছি ভাই, ইন্টারনেট সাক্ষী ভাই, আর জীবনে এই দামে কেউ দিতে পারবে না।
এই দামে আর কেউ দিতে পারবে না।
Oppo F seven ভাই, iPhone X এর মতো ক্যামেরা কাটআউট ভাই, খুবই স্লিম একটা ডিভাইস, ছয় জিবি একশো আঠাশ জিবি প্লাস ফেস আনলক আছে।
Oppo F seven,
এই ডিভাইসটা আজকে আমার কাছে ধামাকা অফার দিও ভাই, আজকে এটা মাত্র পাঁচ হাজার নয়শো টাকায় ভাই।
মাত্র পাঁচ হাজার নয়শো।
Oppo F seven ভাই, ভ্যালেন্টাইন ডে স্পেশাল অফার ভাই, ঠিক আছে? পাইকারি দামে দিতেছি ভাই।
অবশ্য পাইকারিও কিন্তু এই দামে পাওয়া যায় না ভিউয়ার্স।
পাইকারি ওই দামে যাওয়া না ভাই, আপনারা দেখবেন যারা পাইকারি নেন তারা মিলায় দেখবেন ভাই আজকে কি দাম দিচ্ছি আমি, ঠিক আছে?
অবশ্যই অবিশ্বাস্য প্রাইস কিন্তু ভিউয়ার্স, এই দামে আগে পরে কেউ কিন্তু কখনো দিতে পারবে না। আজকে ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন Oppo F seven মাত্র পাঁচ হাজার নয়শো, ছয় হাজার টাকারও কিন্তু কম। এই ফোনগুলোই অন্যান্য শপে কিন্তু সাত হাজার টাকা করে সেল হয়।
ভিভো ওয়াই ইলেভেন নিয়ে, Y eleven five thousand mAh এর বিগ ব্যাটারি ভাই, হিউজ পরিমাণ কালার কোয়ান্টিটি অ্যাভেলেবল আছে ভাই।
Vivo Y
এটা আজকে একটা ধামাকা অফার দিও ভাই, ঠিক আছে?
দিয়ে দেন না ভাই।
এই যে ফাইভ থাউজেন্ড এমএএইচ ব্যাটারি, ছয় জিবি একশো আঠাশ জিবি, আজকে ছয়- মাত্র একেবারে ধামাকা ভ্যালেন্টাইন ডে স্পেশাল অফার মাত্র ছয় হাজার তিনশো টাকায় ভাই।
মাত্র ছয় হাজার তিনশো।
ছয় হাজার তিনশো টাকায় ভাই ছয় একশো আঠাশের ডিভাইস ভাই, বক্স চার্জার সাথে একটা হেডফোন গিফট থাকবে ভাই।
ছয় একশো আঠাশের ডিভাইস, বক্স চার্জার সহ, কতদিনের রিপ্লেসমেন্ট?
সাত দিনের রিপ্লেসমেন্ট, দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি ভাই।
সাত দিনের মধ্যে কোনো প্রবলেম হবে চেঞ্জ করে নিতে পারবেন, ওকে, আজকের অফার ছয় হাজার তিনশো।
প্রবলেম পরিবর্তন ভাই। ছয় হাজার তিনশো ভাই।
ওকে, তারপরে
এরপর আছে Vivo Y seventeen.
Vivo Y সতেরো,
Vivo Y সতেরো, ছয় জিবি একশো আঠাশ জিবি, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা অ্যাভেলেবল আছে ভাই। আজকে তো বলছি ভাই ধামাকা দিব ভাই, ঠিক আছে? প্রত্যেকটা মডেলের উপর ধামাকা দিয়ে দেবো ভাই আজকে।
দিয়ে দেন না ভাই।
ওয়াই সতেরো যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি, এটা আজকে দেবো মাত্র ভাই ছয় হাজার ছয়শো টাকায়।
ছয় হাজার ছয়শো।
ছয় হাজার ছয়শো টাকায় ভিভো ওয়াই সতেরো, ছয় জিবি একশো আঠাশ জিবি ভাই।
আসলে? আর আট দুশো ছাপ্পান্ন অনলি সাত হাজার দুশো টাকা, আট দুশো ছাপ্পান্ন।
যেটা আট দুশো ছাপ্পান্ন সাত হাজার দুশো টাকা ভাই মাত্র। সাত হাজার দুশো টাকায় ভিভো ওয়াই সতেরো, আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি, ফাইভ থাউজেন্ড এর বিগ ব্যাটারি ভাই।
আর ছয় হাজার ছয়শো টাকা, ছয় হাজার ছয়শো টাকা ছয় একশো আঠাশ।
ছয় একশো আঠাশ, হ্যাঁ।
Okay, ভিভো ওয়াই উনিশ,
এরপর আছে ভিভো ওয়াই উনিশ। ভিভো ওয়াই উনিশ, এটা আজকে ধামাকা দিয়ে দেবো ভাই। আমি তো বলছি ভাই, প্রত্যেকটা ভাই একেবারে ভ্যালেন্টাইন ডে অফার ভাই।
দেন না ভাই।
এক- এই আজকে যে আজকে যে দামে দিচ্ছি ভাই, ঠিক আছে, ভবিষ্যৎ দাম বাইরে গেলে মিস করেন, আজকে যারা মিস করবে ভাই তারা মনে হয় না আর কখনো এই দামে ফোন কিনতে পারবে ভাই, ঠিক আছে?
মানে ইতিহাস সাক্ষী প্রাইস থাকবে অবশ্য।
ভিভো ওয়াই উনিশ, আমার জীবন দশা আমি এত কম প্রাইস কখনো দিয়ে নেবি, ঠিক আছে? আজকে দিচ্ছি ভাই খালি ভ্যালেন্টাইন ডে অফার, শুধুমাত্র ভ্যালেন্টাইন ডে অফারে একেবারে সীমিত লাভে ভাই, ঠিক আছে?
ভিভো ওয়াই উনিশ ছয় জিবি একশো আঠাশ G B device, five thousand এমএচের big battery, আজকে অফারে পেয়ে যাবেন মাত্র সাত হাজার একশো টাকায়।
মাত্র সাত হাজার একশো,
সাত হাজার একশো টাকায় ভিভো ওয়াই উনিশ ছয় জিবি একশো আঠাশ জিবি।
আট দুশো ছাপ্পান্ন
আর যেটা আট দুশো ছাপ্পান্ন জিবি ফ্ল্যাট সাড়ে সাত করে দিলাম ভাই, সাড়ে সাত হাজার পাঁচশো টাকায় ভিভো ওয়াই উনিশ আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি ভাই।
মাত্র সাত হাজার পাঁচশো টাকা। অবশ্য দুইটা ভেরিয়েন্টই কিন্তু নেওয়ার মতো দাম বলে দিছে ভাই, বেস্ট প্রাইসে বেস্ট ফোন পেয়ে যাবেন।
হ্যাঁ, এরপর আসছে ভাই নতুন ডিভাইস ওপ্পো এফ ইলেভেন নিয়ে।
হুম
ওপ্পো এফ ইলেভেন ছয় জিবি একশো আঠাশ জিবি অ্যাভেলেবেল আছে, আট দুশো ছাপ্পান্ন দুইটা অ্যাভেলেবেল আছে। এটা দুইটা ভেরিয়েন্ট হয়, যেটা ছয় জিবি একশো আঠাশ জিবি ওইটা আজকে রাখতে পারবো ভাই মাত্র সাত হাজার পাঁচশো টাকায়।
সাত হাজার পাঁচশো,
আর যেটা আট দুশো ছাপ্পান্ন জিবি ভাই ওইটা রাখবো আজকে ভাই আট হাজার টাকায়।
আট হাজার টাকায়। ভিউয়ার্স অবশ্যই মানে সুপার প্রাইসে কিন্তু আজকে ফোনগুলো নিতে পারবেন।
Gaming phone Redmi Note seven Pro, PUBG Free Fire যারা খেলে তাদের জন্য পারফেক্ট একটা চয়েস ভাই। আজকে আমি কিন্তু বলছি ভাই আগে ধামাকা অফার প্রত্যেকটা ফোনের উপর হবে ভাই। ছয় জিবি একশো আঠাশ G B Redmi Note seven Pro, সাত দিনের গ্যারান্টি, দুই বছর service warranty, box charger cash with gift, আজকে পেয়ে যাবেন মাত্র ফ্ল্যাট আট হাজার টাকায় ভাই।
অনলি আট হাজার টাকা।
আট হাজার টাকায় Redmi Note seven Pro দিচ্ছি ভাই আজকে।
Redmi Note সেভেনও তো পাওয়া যায় না ভাই।
ভাই আজকে ধামাকা অফার দিচ্ছি, কি বলতেছি ভাই, আসবেন মোবাইল দেখা বাইসা নিয়ে যাবেন ভাই, ঠিক আছে।
অবশ্য আজকে সুপার প্রাইসে পেয়ে যাচ্ছেন কিন্তু viewers Redmi Note seven Pro আট হাজার টাকা। এই ফোনগুলো অন্যান্য শপে কিন্তু নয় হাজার দশ হাজার টাকা করে সেল হয়, আজকে অফার পেয়ে যাচ্ছেন আট হাজার টাকা, বক্স চার্জার সহ।
এরপর আছে ভাই Redmi Note eight, Redmi Note eight game processor, Redmi Note seven Pro আপডেটটা ভাই, এটা পিছনে কিন্তু ভাই আটচল্লিশ মেগাপিক্সেলের ক্যামেরা আছে ভাই, ঠিক আছে।
Redmi Note eight
এটা খুবই ভালো পারফরম্যান্স একটা ডিভাইস।
হুম
এই ডিভাইসটা আজকের ধামাকা অফারে যায় চার জিবি চৌষট্টি জিবি, এই ডিভাইসটা আজকে পেয়ে যাবেন মাত্র আট হাজার দুশো টাকায়।
মাত্র আট হাজার দুইশো,
আট হাজার দুশো টাকা চার জিবি চৌষট্টি জিবি, আর ছয় জিবি একশো আঠাশ জিবি পেয়ে যাবেন আজকে মাত্র নয় হাজার টাকায়।
মাত্র নয় হাজার টাকায় ধামাকা অফারেই কিন্তু পেয়ে যাবেন ভিউয়ার্স। অবশ্যই যারা ভিডিওটি দেখছেন খুব দ্রুত অর্ডার করেন, কিন্তু এই অফারটা এই জানুয়ারি মাস পর্যন্ত থাকবে।
হুম ডিভাইসটা আজকে দিব মাত্র আঠাইশশো টাকায় ভাই।
আঠাইশশো টাকায় স্মার্টফোন।
চার জিবি চৌষট্টি জিবি ডিভাইস ভাই, প্লাস মনে করেন থ্রি জি ইন্টার কানেকশন, একটা সিঙ্গেল সিম ইউজ করতে পারবেন।
হুম
বাটন ফোনের দামে ভাই ক্যামেরা দেখেন কত সুন্দর, এজ ডিটেক্ট করে ভাই, ঠিক আছে।
ওয়াও, হুম
এই ডিভাইসটা চার জিবি চৌষট্টি জিবি পেয়ে যাবেন আজকে মাত্র আড়াইশো টাকায় ভাই।
মাত্র আঠাইশশো টাকায়
এটা কিন্তু ভাই নর্মালি আমরা তিন হাজার বত্রিশশো টাকা সেল করি ভাই, বক্স চার্জার সহ সাথে একটা হেডফোন দেবো ইনশাল্লাহ।
বক্স চার্জার সহ। এমআই থ্রি চার চৌষট্টি, অবশ্য কালার চাইলেও নিতে পারবেন।
হ্যাঁ, এরপরে ভাই আরেকটা আসতেছে বড়, ওটা হচ্ছে একটু আপডেটটা ভাই, এটা হলো Redmi Note Note four Redmi four A, Redmi four A দুই জিবি ষোলো জিবির একটা ডিভাইস ভাই।
Redmi four A
এই ডিভাইসটা কিন্তু দুইটা সিম ব্যবহার করতে পারেন, প্লাস ফোর জি ইন্টারন্যাশনাল, ক্যামেরাটাও খুবই পানির মতো ক্লিয়ার। এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র সাতত্রিশশো টাকায় ভাই,
মাত্র পাঁচ তিন হাজার সাতশো।
তিন হাজার সাতশো টাকায় আজকে রেডমি ফোর এ ভাই।
ভাই আগের ভিডিওতে পাঁচ হাজার দিছিলেন, আজকে মাত্র তিন হাজার সাতশো।
ভাই একেবারে দাম কমাইছে, কি বললাম যে ভাই আজকে মানে দাম প্রাইস কমছে ভাই, আমরা ইনশাআল্লাহ কমাইতেছি, প্রত্যেকটা ডিভাইসের উপরে একটা হিউজ ডিসকাউন্ট দিয়ে দিচ্ছি ভাই।
আজ অবশ্যই একদম পাইকারি থেকেও কিন্তু কমে পেয়ে যাবেন ভিউয়ার্স।
আজকে যারা এই দামে ফোন না নিতে পারবে তারা হতভাগা ভাই, ভবিষ্যতে আফসোস করবেন দাম দেখে ইনশাআল্লাহ।
অবশ্যই আজকে কিন্তু সুপার প্রাইজে নিতে পারবেন, বক্স চার্জার সহ রেডমি ফোর এ তিন হাজার সাতশো টাকায় পেয়ে যাচ্ছে, নিতে পারেন।
এরপর আসছে ভাই Redmi Note five A, Redmi Note five A এটা ডিসপ্লেটা একটু বড় ভাই, প্লাস এটা ডুয়াল সিম ব্যবহার করতে পারবেন, এরপর একটা মেমোরি কার্ড ব্যবহার করতে পারবেন, এটা ফোর জি ইন্টারনেট কানেকশন।
হুম
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে ধামাকা অফারে পেয়ে যাবেন মাত্র চার হাজার তিনশো টাকায় ভাই, চার হাজার তিনশো টাকা রেডমি ফোর এ ভাই।
মাত্র চার হাজার তিনশো রেডমি ফোর এ অবশ্য ধামাকা অফারেই কিন্তু পেয়ে যাচ্ছেন ভিউয়ার্স, অবশ্যই বিগ ডিসপ্লের ফোন।
হ্যাঁ, এরপর আসতে ভাই Vivo Y seventy five A, যাদের কম বাজেটের মধ্যে ছয় জিবি একশো আঠাশ জিবি উইথ ফিঙ্গারপ্রিন্ট ডিভাইস পছন্দ, তাদের জন্য আজকে একেবারে ধামাকা অফার। যারা গিফট করতে চান ভাই, গিফটের জন্য পারফেক্ট একটা ডিভাইস, দাম কম ভাই, একেবারে দেখেন আজকে এটা দিয়ে দেবো মাত্র চার হাজার নশো টাকায় ভাই।
মাত্র চার হাজার নয়শো,
চার হাজার নশো টাকায় ফিঙ্গারপ্রিন্টের ডিভাইস ভাই, তারপর ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস ভাই।
ছয় একশো আঠাশের ডিভাইস। ভিউয়ার্স নিতে পারেন কিন্তু প্রতিটা ফোনেই ভাই নিজে থেকে ডিসকাউন্ট করে দিছে, এই দামে আশা করি কোথাও পাবেন না। ছয় একশো আঠাশের ডিভাইস র্যাম রোম হিসাব করলেও ছয় হাজার হয়, সেখানে কিন্তু ভাই দিয়ে দিচ্ছে চার হাজার নয়শো টাকায়।
হ্যাঁ, এরপর আছে ভিভো ওয়াই এইটি ফাইভ এ।
হুম
ভিভো ওয়াই এইটি ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, বড় একটা ডিসপ্লে প্লাস ফিঙ্গারপ্রিন্ট আছে। এই ডিভাইসটা আজকে ধামাকা অফার দেবো মাত্র পাঁচ হাজার তিনশো টাকায় ভাই।
মাত্র পাঁচ হাজার তিনশো।
পাঁচ হাজার তিনশো টাকায় ফিঙ্গারপ্রিন্ট সহ ডিভাইস ভাই, বড় একটা ডিসপ্লে।
হুম অবশ্যই নিতে পারেন কিন্তু ছয় একশো আঠাশি device Vivo Y eighty five fingerprint সহ পেয়ে যাবেন, বক্স চার্জার সহ।
হুম এরপর আছে ভাই মেটাল বডি ডিভাইস ভাই, হ্যামার ফোন বলে ভাই, মেটাল বডি ডিভাইস, আমপারার ফোন ভাই, একেবারে ভাই ফোনটা ধরলে কিন্তু হাতটা ঠান্ডা হয়ে যাবে, পুরো মেটাল একটা ফিল আছে, ঠিক আছে।
ওকে, হ্যামার ফোন যাকে বলা হয়, মেটাল। হুম
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে অফারে পেয়ে যাবেন মাত্র পাঁচ হাজার ছশো টাকা ভাই।
মাত্র পাঁচ হাজার ছয়শো।
পাঁচ হাজার ছশো টাকায় রেডমি ফাইভ তিন জিবি বত্রিশ জিবি ভাই, শাওমি ডিভাইস ভাই, তিন মাত্র মাত্র পাঁচ হাজার ছশো টাকায় ভাই।
এই ফোনগুলো দিয়ে এইভাবে এইভাবে গুতাইতে পারবেন অবশ্য।
ভাই আপনি মনে করেন আইনা বাইরে তারপর নিয়ে যাবেন ভাই, দেখছেন এই যে বাইরে তারপর নিয়ে যাবেন ভাই, হ্যামার ফোন বলে এগুলো ভাই, ঠিক আছে।
অবশ্যই হ্যামার ফোন কিন্তু এগুলো অবশ্য নিতে পারেন অনলি পাঁচ হাজার পাঁচশো।
হ্যাঁ, Vivo Y ninety three, Vivo Y ninety three ছয় জিবি একশো আঠাশ জিবি আজকে ধামাকা অফার দিয়ে দেবো ভাই, ঠিক আছে।
হুম
শুরুতে বলছি ভ্যালেন্টাইন মাসে একেবারে ধামাকা অফার দেবো আজকে।
দেন না,
এটা ছয় জিবি একশো আঠাশ জিবি পঁয়তাল্লিশ এমএচ ব্যাটারি, আজকের অফারে থাকবে মাত্র পাঁচ হাজার দুশো টাকায় ভাই।
মাত্র পাঁচ হাজার দুইশো।
পাঁচ হাজার দুশো টাকায় Vivo Y ninety three, বড় ডিসপ্লে, পঁয়তাল্লিশ এমএচ এর ব্যাটারি ভাই, পরে ফেস আনলক আছে এটার সাথে ভাইয়া।
ওয়াই নাইনটি থ্রি, এটা কিন্তু ফেস লক পাওয়া যাবে, অবশ্যই নিতে পারেন কিন্তু ভিউয়ার্স আজকের অফারে পাঁচ হাজার দুইশো।
আগে ভাই সবসময় এই ভিডিও ভিডিওতে আমাদের এগুলো সবসময় পাঁচ হাজার ছশো টাকা, পাঁচ হাজার পাঁচশো টাকা, ছ হাজার টাকা সেল হতো ভাই। আজকের যে অফার দিচ্ছি, আজকে অফার না নিতে পারেন ভাই, নিজে আফসোস করবেন কদিন পরে, ঠিক আছে।
ওকে,
হ্যাঁ, সাথে দরকার হলে ভাই চ্যানেলের আরো পাঁচটা ভিডিওর সাথে প্রাইসটা মিলাই নিন। হ্যাঁ, এরপর আছে ভিভো ওয়াই নাইনটি ফাইভ ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, সাথে বড় একটা ডিসপ্লে উইথ ফিঙ্গারপ্রিন্ট।
ভিভো ওয়াই নাইনটি ফাইভ
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যান মাত্র পাঁচ হাজার ছশো টাকায় ভাই।
মাত্র পাঁচ হাজার ছয়শো।
পাঁচ হাজার ছশো টাকায় Vivo Y ninety five ছয় GB একশো আঠাশ জিবি,
Vivo Y ninety five অবশ্য ধামাকা অফারে পেয়ে যাচ্ছেন, ক্যামেরাও ভালো, কম বাজেটের মধ্যে ফিঙ্গারপ্রিন্ট সহ পেয়ে যাবেন। আজকের অফার প্রাইস পাঁচ হাজার ছয়শো টাকায় নিতে পারেন।
মাত্র পাঁচ হাজার ছশো টাকা। এরপর আছে ভাই এমন ডিসপ্লে প্রিমিয়াম কিছু ডিভাইসে ভাই, এই দেখেন Vivo S one, Vivo S one ছয় জি আট জিবি একশো আঠাশ জিবি আট দুশো ছাপ্পান্ন জিবি, দুইটা দুইটাই অ্যাভেলেবল আছে আমাদের কাছে।
হুম
AMOLED display, in display fingerprint, আজকে ধামাকা অফার দিয়ে দেবো, যেটা ছয় আট একশো আঠাশ জিবি ওইটা পেয়ে যাবেন ভাই আজকে মাত্র আট হাজার চারশো টাকায়।
আট হাজার চারশো,
আট হাজার চারশো টাকায় ভিভো এস ওয়ান ভাই, ইতিহাস সাক্ষী করা অফার দিচ্ছি ভাই।
ইতিহাস সাক্ষী করা প্রাইস
এরপরে ভাই যেটা আট দুশো ছাপ্পান্ন জিবি ওইটা আজকে পেয়ে যাবেন মাত্র আট হাজার নয়শো টাকায় ভাই।
আট হাজার নয়শো।
আট নয়ের নিচে ভাই অ্যামোলেড ডিসপ্লে ডিভাইস দিচ্ছি ভাই আজকে।
অবশ্যই ভিউয়ার্স আজকে কিন্তু নিতে পারেন নয় হাজার টাকারও কমে আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের phone, super AMOLED display, in display fingerprint, Vivo S one পেয়ে যাবেন।
আর যেটা হচ্ছে ছয় একশো আঠাশ সেটা হচ্ছে আট হাজার চারশো।
হ্যাঁ, এরপর আসছে Vivo S one Pro.
Okay. S one Pro.
Vivo S one Pro কিন্তু এস ওয়ান এর ইয়া আপডেট ভার্সনটা, ফাইভ থাউজেন্ড এমএএইচ এর battery, type C port, plus মনে করেন AMOLED display, display fingerprint, চারটা ক্যামেরা পিছনে। এই ডিভাইসটা আট জিবি একশো আঠাশ জিবি একটাই ভেরিয়েন্ট অ্যাভেলেবল হয়। এইটা আজকে ধামাকা অফার ভাই, এটা সবসময় দশ হাজার পাঁচশো, দশ হাজার দেই। আজকে শুধুমাত্র ভ্যালেন্টাইন ডে এই মাসের উপলক্ষে ভাই আজকে মাত্র নয় হাজার দুশো টাকায় ভাই।
মাত্র নয় হাজার দুইশো।
নয় হাজার দুশো টাকায় ভিভো এস ওয়ান প্রো ভাই।
এস ওয়ান প্রো পেয়ে যাচ্ছেন কিন্তু নয় হাজার দুইশো টাকা নিতে পারেন কিন্তু এই শপ থেকে।
এস ওয়ান প্রো পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার দুশো।
প্রতিটা ফোনই বক্স, চার্জার সব পেয়ে যাবেন।
হ্যাঁ, এরপর আসছে যাবে ওপ্পো এফ সতেরো। যাদের মনে করেন ওপ্পো ডিভাইস পছন্দ ভাই, কম বাজেটের মধ্যে যারা Oppo AMOLED display, in display fingerprint, পাঁচ হাজার এমএএইচের ব্যাটারি ডিভাইস পছন্দ করেন, তাদের জন্য ডিভাইসটা আজকের ভাই ধামাকা অফার দিয়ে দেবো। এটা ভাই আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি মাত্র নয় হাজার টাকায় ভাই।
মাত্র নয় হাজার।
নয় হাজার টাকায় ওপ্পো এফ সতেরো ভাই, AMOLED display, in display
In display fingerprint, super price.
পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি ভাই, টাইপ সি পোর্ট ভাই, সাথে বক্স চার্জার।
বক্স চার্জার গিফটও থাকবে অবশ্যই।
gift তো দিবই ভাই।
ভিউয়ার, যারা নিতে চান খুব দ্রুত কল করবেন, কারণ এই অফারটা সীমিত সময়ের জন্য। অবশ্যই দ্রুত কল করবেন যারা নিতে চান।
রেডমি টেন সি, ছয় জিবি একশো আঠাশ G B device, gaming processor, Snapdragon processor, ছয় হাজার এমএএইচ এর বিগ ব্যাটারি ভাই। এই ডিভাইসটা উইথ বক্স এবং একটা নর্মাল নর্মাল থাকবে, প্লাস সাথে গিফট থাকবে। এই ডিভাইসটা আজকে ধামাকা অফারে মাত্র এগারো হাজার পাঁচশো টাকায় ভাই।
ফ্ল্যাট এগারো করে দেন আজকে।
এগারো করে দেবো ভাই, লস হয়ে যায় তো ভাই।
দিয়ে দেন আজকে।
দিলাম আজকে, এগারো করে দিলাম ভাই।
আজকের অফারে অনলি এগারো হাজার টাকা।
এক পিস আছে, যে আগে আসবে সে নিতে পারবে। ছয় হাজার এমএএইচ এর ব্যাটারি ভাই।
ছয় একশো আঠাশের ডিভাইস।
টাকা।
ছয় একশো আঠাশের ডিভাইস।
ডিভাইস ভাই, হ্যাঁ।
Okay.
এর পাশে ওপ্পো এফ পনেরো। আজকে ভাই সবগুলোর উপরে ধামাকা দিব বলছি ভাই, ইতিহাস সাক্ষী করা অফার দিব ভাই। আজকে ওপ্পো এফ পনেরো দিয়ে দেবো ভাই, যান নয় হাজার পাঁচশো টাকায় ভাই।
অনলি নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা, আট জিবি।
এগারো হাজার টাকা করে সেল হয়।
মানুষ কাস্টমার আগে এগারো হাজার টাকা, এগারো হাজার পাঁচশো, বারো হাজার টাকা দিয়ে কিনছে ভাই। কিন্তু এই যে এই মাসের উপলক্ষে ভাই, শুধুমাত্র আজকের এই ভিডিওতে, অন্য কোনো ভিডিও ভাই আপনি দেখাইলে হবে না ভাই, আজকের ভিডিও নিয়ে আসতে হবে। আর শুধুমাত্র জানুয়ারি জানুয়ারি মাসের জন্য এই ভিডিও প্রযোজ্য। এই ডিভাইসটা আজকে পেয়ে যান মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
মাত্র নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাচ্ছে Oppo F fifteen, super AMOLED display, in display fingerprint, আট দুশো ছাপ্পান্ন ভেরিয়েন্টের ফোন এটা।
এরপর আছে হুয়াওয়ে P thirty lite. Huawei P thirty lite, ছয় জিবি একশো আঠাশ জিবি ডিভাইস, খুবই স্লিম একটা ডিভাইস, প্লাস ক্যামেরা সুন্দর উইথ ফিঙ্গারপ্রিন্ট। এই ডিভাইসটা আজকে ধামাকা অফার দেওয়া মাত্র দশ হাজার দুশো টাকায় ভাই।
মাত্র দশ হাজার দুইশো।
দশ হাজার দুশো টাকা। অলওয়েজ দশ হাজার পাঁচশো টাকা সেল করি, এটাতে ভাই লাভ কম। এবার দশ হাজার দুশো করে দিচ্ছি।
আজকের অফারে দশ হাজার দুইশো।
হ্যাঁ, সাথে বক্স চার্জার, ক্যাশ প্লাস একটা গিফট। এরপর আছে Oppo Reno Z. Oppo Reno Z, AMOLED display, in display fingerprint ভাই, পাঁচ হাজার এমএএইচ এর ব্যাটারি, আট জিবি একশো আঠাশ জিবি। আজকের ধামাকা অফার থাকবে এর উপর মাত্র নয় হাজার পাঁচশো টাকায় ভাই।
মাত্র নয় হাজার পাঁচশো।
নয় হাজার পাঁচশো টাকা Oppo Reno Z।
Reno Z পেয়ে যাচ্ছেন কিন্তু ভিউয়ার, যারা নিতে চান খুব দ্রুত যোগাযোগ করবেন ভাইদের সাথে। মানে সেরা ডিসকাউন্টে সেরা অফারেই কিন্তু আজকে কিনতে পারবেন এই শপ থেকে ফোনগুলো।
হ্যাঁ। এরপর আসছে ভাই Realme C sixty five. Realme C C পঁয়ষট্টি, এই ডিভাইসটার বক্স পাবেন, অনলি ডিভাইস, সাথে মনে করেন আমরা একটা গিফট দিয়ে দিব, ক্যাশ মেমো পাবেন সাথে। এই ডিভাইসটা আজকে একটা ধামাকা অফার দেবো মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকায় ভাই।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো।
চোদ্দ হাজার পাঁচশো টাকা।
মাত্র চোদ্দ হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন।
স্ক্র্যাচ কোনো কিছু নেই ভাই।
ফ্রেশ কন্ডিশনে রয়েছে, ভিউয়ার্স, নিতে পারেন।
এরপর আসছে ভাই Xiaomi eleven Lite five G N E।
হুম
এই ডিভাইসটা ভাই মার্কেট প্রাইস চৌচল্লিশ হাজার টাকা, বরাবরের মতো এই ডিভাইসটার উপরে ধামাকা থাকবে। প্লাস এই ডিভাইসটার সাথে মনে করেন একটা স্মার্ট ওয়াচ গিফট থাকবে।
একটা স্মার্ট ওয়াচ গিফট থাকবে
হ্যাঁ, এই ডিভাইসটার আজকে একেবারে ধামাকা অফার ভাই মাত্র বিশ হাজার পাঁচশো টাকায় ভাই, মাত্র বিশ হাজার পাঁচশো টাকা M eleven lite five G N E.
মাত্র বিশ হাজার পাঁচশো। অবশ্যই নিতে পারেন কিন্তু ফোন কিনলে স্মার্ট ওয়াচ গিফট।
হ্যাঁ, এরপর আসছে ভাই Poco X six pro five G, Poco X six pro five G আট জিবি দুশো ছাপ্পান্ন জিবি গেমিং প্রসেসর একটা ডিভাইস ভাই।
হুম
এই ডিভাইসটা আজকে আমাদের কাছে পেয়ে যান মাত্র পঁচিশ হাজার পাঁচশো টাকায় ভাই, পঁচিশ হাজার পাঁচশো টাকা দিয়ে দিলাম ভাই আজকে।
মাত্র পঁচিশ হাজার পাঁচশো। আসলেই মানে ধামাকা ফোন, ধামাকা অফারে কিন্তু পেয়ে যাচ্ছেন।
আসলেই ভাই আজকে তো বলছি ভাই ইতিহাস সাক্ষী অফার দিব ভাই আজকে।
গেমিং ফোন কিন্তু এটা অবশ্য Poco X six pro five G ফোনটা অবশ্য আজকের অফারে পঁচিশ হাজার পাঁচশো।
six pro five G. জি, এই ছিল আজকের কালেকশন ভাইয়া।
এই তো আজকের কালেকশন ভাই। যেহেতু এগুলো used phone অবশ্য ওয়ারেন্টি গ্যারান্টি কেমন থাকবে?
ভাই প্রত্যেকটা ডিভাইসের সাথে সাত দিনের গ্যারান্টি থাকবে, রিপ্লেসমেন্ট সাথে দুই বছরের সার্ভিস ওয়ারেন্টি থাকবে, ঠিক আছে।
ওকে
এছাড়া এছাড়া মনে করেন যারা ঢাকার বাইরে থেকে চান কুরিয়ারের মাধ্যমে, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার আছে, এই নাম্বারে কন্ট্যাক্ট করলে আপনি এক হাজার বিশ টাকা অ্যাডভান্স করবেন, বাকি পরে আমরা মোবাইলগুলো আপনার গন্তব্যে ঢাকার বাংলাদেশের যে কোনো জায়গায় সুন্দরবন কুরিয়ার সার্ভিসের মাধ্যমে পাঠিয়ে দিব। আপনি বাকি টাকা দিয়ে দেখে শুনে চেক করে তারপর নেবেন,
ওকে অবশ্য কুরিয়ার মানে খুলে দেখার সুযোগ রয়েছে এক কথায়, যে এটা আপনি দেখে তারপর বাকি টাকা পেমেন্ট করতে পারবেন।
খুলে দেওয়ার সুযোগ রয়েছে। হ্যাঁ হ্যাঁ এছাড়া যারা হোলসেলে মানে হোলসেলে বিজনেস করতে চান, যারা কোয়ান্টিটি বেশি নিতে চান, তাদের জন্য একটা একটা ডিসকাউন্ট করে দিব ভাই, যেহেতু খুবই কম দিচ্ছি, পাইকারি পাইকারি দিচ্ছি, তারপর চেষ্টা করবো এখান থেকে কিছুটা কমায় দেওয়ার জন্য ইনশাআল্লাহ।
ওকে, শপ অ্যাড্রেসটা বলে দেন।
এগুলো মিরপুর এক নম্বর বাস স্ট্যান্ড, ক্যাপিটাল টাওয়ার, তিনতলা, দোকান নাম্বার বারো তেরো, ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস। আমাদের সেকেন্ড ব্রাঞ্চ মিরপুর সাড়ে এগারো, রংধনু শপিং কমপ্লেক্স, তিনতলা, তিনশো উনিশ নম্বর দোকান, ওইটাও ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটস।
ওকে, আসলে পেয়ে যাবেন কিন্তু সাগর ভাইকে। ভিউয়ার্স, এই ছিল ব্ল্যাক অ্যান্ড ব্লু গ্যাজেটের আজকের কালেকশন। ভিডিওটি কেমন লেগেছে যদি ভালো লেগে থাকে লাইক কমেন্ট করতে ভুলবেন না। আর যারা কিনা পাইকারি দামে এক পিস ফোন নিতে চান অবশ্যই অবশ্যই এই শপটি ভিজিট করতে পারেন। ভিউয়ার্স, এখান থেকে এক পিস ফোন নিলে নিলেও পাইকারি দামে নিতে পারবেন। ভিডিওটি এখানে শেষ করছি, আল্লাহ হাফেজ।